জয় নারায়ণ, জয় নরোত্তম, জয় দেবী সরস্বতী। মহাভারত শান্তি পর্বে রাজা বিচক্ষ্ণুকের অহিংসা ধর্মের প্রশংসা এবং চিরকারীর উপাখ্যান। ভীষ্ম বললেন, যুধিষ্ঠির, রাজা বিচক্ষ্ণু প্রাণীদের দয়া করার সম্বন্ধে কিছু বলেছিলেন, সেই প্রাচীন ইতিহাস তোমাকে শোনাচ্ছি। এক সময় কোনো এক যজ্ঞশালায় রাজা দেখলেন যে বলদের মাথা কাটা হয়েছে এবং অনেক গরু আর্তনাদ করছে। হিংসার এই নিষ্ঠুর প্রবৃত্তি দেখে রাজা স্থির থাকতে পারলেন না। তিনি তার দৃঢ় সিদ্ধান্ত জানালেন, ওহো, বেচারি গরুগুলি অত্যন্ত কষ্ট পাচ্ছে, এদের হত্যা করো না। জগতের সমস্ত গরুর কল্যাণ হোক। যারা ধর্ম মর্যাদা থেকে ভ্রষ্ট হয়েছে, মূর্খ, যারা আত্মতত্ত্বের বিষয়ে বিভ্রান্ত এবং ভণ্ড ও নাস্তিক, তারাই হিংসার সমর্থন করে। মানুষ নিজ ইচ্ছাতেই যজ্ঞ বেদিতে পশুদের বলিদান করে। ধর্মাত্মা মনু সর্বকর্মেই অহিংসার প্রশংসা করেছেন। তাই বিজ্ঞ ব্যক্তিদের বৈদিক প্রমাণ দ্বারা ধর্মের সূক্ষ্ম স্বরূপ নির্ণয় করে তা পালন করা উচিত। কোনো প্রাণীকে হিংসা না করাই সর্বধর্মের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। মিতাহারী হয়ে কঠোর নিয়ম পালন করবে। বেদের ফলশ্রুতিতে আসক্ত না হয়ে তা ত্যাগ করবে। আচারের নামে অনাচারে প্রবৃত্ত হবে না। কৃপণ মানুষও ফলের আকাঙ্ক্ষা করে। যজ্ঞে মদ্য, মাংস, মৎস্য ইত্যাদির ব্যবহার ধূর্তদেরই ব্যবস্থা, অর্থাৎ বদ চালাকদের ব্যবস্থা, যে যজ্ঞে মদ, মাংস আর মাছ ইত্যাদির ব্যবহার করা। আরেকটি কথা বললেন, মিতাহারী হয়ে, অর্থাৎ যতটুকু খেলে ভগবত ভাবনায় ভগবান চিন্তায় থাকা যায়, তার থেকে খুব বেশিও নয়, একেবারে অত্যন্ত অল্পও নয়, সঠিক যে আহার সেইটুকু গ্রহণ করবে। বেদে কোথাওই এর আলোচনা নেই। লোকে মান, মোহ এবং লোভের বশীভূত হয়ে জিহ্বার লোলুপতায় নিষিদ্ধ বস্তু খাওয়া দাওয়া করে। শ্রোত্রিয় ব্রাহ্মণগণ সার্থক যজ্ঞে ভগবান বিষ্ণুর আবির্ভাব মেনে নেন এবং পুষ্প ও মিষ্টান্ন ইত্যাদির দ্বারা তাকে পূজা করেন। বেদে যাকে যজ্ঞ সম্পর্কীয় বৃক্ষ বলা হয়েছে তাই যজ্ঞে ব্যবহৃত হয়। অর্থাৎ মানুষ লোভের জন্য নিষিদ্ধ খাদ্যবস্তু খাওয়া দাওয়া করে।
তো শুদ্ধ চিত্ত সত্য গুণী ব্যক্তিগণ তাদের বিশুদ্ধ ভাবনা দ্বারা প্রক্ষণ ইত্যাদির সংস্কার করে যে হবিষ্য প্রস্তুত করেন, তাই দেবতাদের অর্পণ করার যোগ্য হয়ে থাকে। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, পিতামহ, আপনি আমার পরম গুরু, কৃপা করে বলুন, যদি গুরুজনের নির্দেশে কোনো কঠোর কাজ করার প্রয়োজন হয় তখন সেই কাজ শীঘ্র করা উচিত, নাকি সময় নিয়ে সেই কাজটি পরীক্ষা করে তবে করা উচিত? ভীষ্ম বললেন, পুত্র, এই বিষয়ে একটি প্রাচীন ইতিহাস আছে যা আঙ্গিরস কুলে জন্মগ্রহণ করা চিরকারীর সঙ্গে সম্পর্কিত। বলা হয় মহর্ষি গৌতমের চিরকারী নামে এক পুত্র ছিল। তিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। তিনি চিরকাল জেগে এবং শুয়ে থাকতেন। যে কোনো কাজই বহুক্ষণ ধরে চিন্তা করতেন এবং চির বিলম্বের অর্থাৎ যথেষ্ট ভেবে চিন্তে করার পরই কাজটি আরম্ভ করতেন। তাই সকলে তাকে চিরকারী বলতে থাকে। এই চিরকারীর উপাখ্যান। যারা দূরদর্শী নয়, যারা দূরে দেখতে পায় না অন্তঃকরণ দিয়ে, সেই মন্দবুদ্ধি লোকেরা তাকে অলস এবং অবুঝ বলতো। একদিন গৌতম তার স্ত্রীর ব্যভিচার লক্ষ্য করে অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং নিজের অন্য পুত্রদের নির্দেশ দিয়ে অতঃপর চিরকারীকে বললেন, পুত্র, তুমি তোমার পাপীয়সী মাকে হত্যা করো। বিনা বিচারে এই আদেশ দিয়ে মহর্ষি গৌতম বনে চলে গেলেন এবং চিরকারী হ্যাঁ বলেও নিজ স্বভাব অনুযায়ী বহুক্ষণ ধরে তাই নিয়েই চিন্তা করতে লাগলেন। ওই যে ভেবে চিন্তে কাজ করে চিরকারী। তিনি ভাবতে লাগলেন কি করা যায় যাতে পিতার আদেশও পালন করা হয় এবং মায়ের প্রাণও রক্ষা পায়। ধর্মের অজুহাতে আমার উপর এক ভয়ানক সংকট এসে উপস্থিত হয়েছে। অন্যান্য অসাধু ব্যক্তিদের মতো আমি এই দুঃসাহসিক কাজ কিভাবে করব? অনেকে অসাধু, তারা সহজেই করে। পিতার আদেশ পালন করা পরম ধর্ম, সেই সঙ্গে মাকে রক্ষা করাও আমার প্রধান কর্তব্য। তো পুত্র তো পিতা মাতা উভয়েরই অধীন, সুতরাং কি করি যাতে আমার ধর্ম আমাকে কষ্টে না ফেলে? পিতা স্বয়ং তার শীল, সদাচার, গোত্র এবং কুল রক্ষার নিমিত্ত স্ত্রীর গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করে। সুতরাং মাতা ও পিতা দুজনেই আমাকে জন্ম দিয়েছেন, তাহলে আমি নিজেকে দুজনেরই সন্তান বলে কেন মনে করব না?
জাতকর্ম ও উপকর্মের সময় পিতা যে আমাকে পাথরের ন্যায় সুদৃঢ় এবং কুঠারের মতো শত্রু সংহারক হওয়ার আশীর্বাদ দিয়েছেন ও নিজ আত্মা বলে অনুগৃহীত করেছেন, তা তার গৌরব স্থির করার পর্যাপ্ত প্রমাণ। ভরণ পোষণ এবং অধ্যাপন করার জন্য পিতা পুত্রের প্রধান গুরু। তিনি যা আদেশ করেন ধর্ম মনে করে তা স্বীকার করা উচিত। এটি বেদের স্থির সিদ্ধান্ত। পুত্র পিতার স্নেহের পাত্র, কিন্তু পিতা পুত্রের সর্বস্ব। একমাত্র পিতাই পুত্রকে শরীর ইত্যাদি সব কিছু অর্পণ করেন। তাই কোনো চিন্তা না করেই পিতার আদেশ পালন করা উচিত। যে পুত্র পিতার আদেশ পালন করে তার সব পাপ নষ্ট হয়ে যায়। গর্ভাধান এবং সীমন্তোন্নয়ন সংস্কারের দ্বারা পিতাই পুত্র উৎপন্ন করেন। তিনি অন্ন বস্ত্রের ব্যবস্থা করেন, লেখাপড়া শেখান এবং লোক ও ব্যবহার শিক্ষা দেন। পিতাই ধর্ম, পিতাই স্বর্গ এবং পিতাই সব থেকে বড় তপ, অর্থাৎ সব থেকে বড় তপস্যা। পিতা প্রসন্ন হলে সূর্য দেবতা প্রসন্ন হন। পিতা যা বলেন তা পুত্রের কাছে আশীর্বাদ স্বরূপ। পিতা প্রসন্ন হয়ে পুত্রকে অভিনন্দন জানালে পুত্রের সব পাপ নষ্ট হয়। বৃক্ষ তার ফুল ও ফল ত্যাগ করে, কিন্তু পিতা অতি বড় সংকটেও স্নেহবশত পুত্রকে ত্যাগ করেন না। সুতরাং পুত্রের কাছে পিতার স্থান অত্যন্ত উচ্চে। এই কথা চিরকারী ভাবছেন। পিতার মাহাত্ম্য নিয়ে তো আমি আলোচনা করলাম, এবার মায়ের বিষয়ে জানাচ্ছি। অরণি যেমন অগ্নির উৎপত্তির কারণ, তেমনি আমি যে এই পাঞ্চভৌতিক মনুষ্য দেহ লাভ করেছি তা মাতারই দান। জগতের সমস্ত দুঃখী জীব মাতার কাছে সান্ত্বনা লাভ করে। মাতা যতদিন জীবিত থাকেন মানুষ নিজেকে সনাথ বলে মনে করে যে না, আমার কেউ আছে, আমার বলে কেউ আছে। মা যতদিন জীবিত থাকে সে নিজেকে কিন্তু একেবারে অনাথ ভাবে না। তার মৃত্যুর পর সে অনাথ হয়ে যায়। পুত্র পৌত্র পরিবৃত শত বৎসরের বৃদ্ধ ব্যক্তির যদি মাতা জীবিত থাকেন তাহলে তিনি তার কাছে শিশুর মতো আনন্দ লাভ করেন। অনেক বয়স, শত বৎসরের বৃদ্ধ, অর্থাৎ সেই পুত্রটি তার একশো বছরের উপরে বয়স, কিন্তু তার মাতার আরো বয়স। কিন্তু সেই মাতার কাছে গিয়ে যখন সেই একশত বছরের বৃদ্ধ তার সন্তান সন্ততি নাতি নাতনি হয়ে গিয়েছে, সেও কিন্তু কি আনন্দ লাভ করেন, যেমন শিশু, ছোট শিশু মায়ের কোলে গিয়ে আনন্দ লাভ করে।
পুত্র সক্ষম হোক বা অক্ষম, হৃষ্টপুষ্ট হোক অথবা দুর্বল, মাতা সর্বদাই তাকে রক্ষা করেন। আমার ছেলে কিছু করে না, আমার ছেলের কিছু নেই, তাই বলে কিন্তু মাতা কিন্তু ফেলে যান না। তার অন্যান্য পুত্রদের মতনই এই পুত্রকেও দেখেন। তাই মাতা সর্বদাই তাকে রক্ষা করেন। সেই পুত্র স্বাস্থ্যবান হোক বা দুর্বল হোক, স্বাস্থ্যহীন হোক, মা কিন্তু সমানভাবে সব পুত্রকে রক্ষা করেন। মাতার ন্যায় পালন পোষণকারী আর কেউ হয় না। মাতার দেহাবসান হলে মানুষ নিজেকে বৃদ্ধ বলে ভাবতে থাকে। যখন মা মারা যায় তখন সেই সন্তান ভাবে যে না, আমি বুড়ো হয়ে যাচ্ছি, বৃদ্ধ হয়ে যাচ্ছি। সে অত্যন্ত একাকী হয়ে যায় মায়ের মৃত্যুর পর এবং মনে হয় জগৎ তার কাছে শূন্য হয়ে গেছে। মাতার ছত্রছায়ায় যে সুখ, মায়ের স্নেহ ছায়ায়, আঁচলের ছায়ায় যে সুখ, তার কোথাও পাওয়া যায় না। মাতার তুল্য আর কেউ নেই, মায়ের সমান আর কেউ হয় না। পুত্রের কাছে মাতার ন্যায় রক্ষক ও প্রিয় আর কাউকে পাওয়া যায় না। গর্ভে ধারণ করার জন্য তিনি ধাত্রী এবং জন্ম দেওয়ার জন্য তাকে জননী বলে। দেখুন, দুধ পান করিয়া পুত্রের অঙ্গ বৃদ্ধি করান বলে তাকে অম্বা বলা হয়। বীর প্রসবিনী হওয়ায় তাকে বীরসু বলা হয়। তাই মাতাদেরকে জননী বলা হয়, ধাত্রী বলা হয়, অম্বা বলা হয় এবং বীর সন্তান প্রসব করার জন্য তাকে বীরসু বলা হয়। এবং শুশ্রূষা করায় তিনি শুশ্রূ। এরূপ মাতাকে কোন পুত্র বধ করবে? চিরকাল এরকম ভাবছেন। পুত্রের কি গোত্র এবং কে তার পিতা তা মাতাই একমাত্র জানেন। মাই জানেন যে এই সন্তানের পিতাকে আর কি গোত্র। শিশুপুত্রকে পালন পোষণ করে মা বিশেষ সুখ লাভ করেন, কোনো কিছু লাভের আশয় না, কিন্তু তিনি কিন্তু শিশুপুত্রকে পালন পোষণ করে আনন্দ লাভ করেন। তিনি পুত্রকে পিতার থেকে অধিক স্নেহ করেন। মায়েরা কিন্তু পুরুষ তার পত্নীকে ভরণ পোষণ করায় ভর্তা হয় এবং পালন করার জন্য পতি নামে অভিহিত হন। তাহলে ভর্তা এবং পতি কিসের জন্য হলো এটা পাওয়া গেল। এই দুই গুণ না থাকলে তিনি ওইসব নামের যোগ্য হন না। তাই আমার পিতাও তার স্ত্রীকে হত্যা করার নির্দেশ দিয়ে ভর্তা বা পতির কর্তব্য থেকে চ্যুত হয়েছেন। এই স্বামীর কর্তব্য থেকে তিনি ছিটকে পড়েছেন। বাস্তবে স্ত্রীর কোনো অপরাধ হয় না, ব্যভিচারের মহাপাপ পুরুষই করে থাকে, তাই সমস্ত অপরাধই তার।
নারীর সব থেকে বড় দেবতা হলেন পতি। নারী কখনো পতির সেবায় পরাঙ্মুখ হয় না। ইন্দ্র পিতার ন্যায় রূপ ধারণ করে আমার মাতার কাছে এসেছিলেন। অর্থাৎ ইন্দ্রদেব আমার পিতার রূপ ধারণ করে আমার মাতার কাছে এসেছিলেন। মাতা তাকে নিজ পতি মনে করে আত্মসমর্পণ করেছিলেন। এমতাবস্থায় নারী নয়, পুরুষকেই দোষী মনে করা উচিত। ঠিকই ভেবেছেন চিরকারী, কারণ সকল অপরাধের মূল হল পুরুষই। নারীরা অবলা হওয়ায় পুরুষদের অধীন হয়ে থাকে। কোনো অপরাধে তাদের নিজেদের কোনো হাত থাকে না, সুতরাং তাকে দোষারোপ করা উচিত নয়। মাতার গৌরব পিতার থেকেও বেশি। প্রথমত তিনি নারী হওয়ায় অবদ্ধ, নারী বলে তাকে হত্যা করা যাবে না। দ্বিতীয়, তিনি আমার পূজনীয় মাতা। আমার পূজনীয় মাতাকে, যাকে আমি পূজা করে থাকি, শ্রদ্ধা করে থাকি, তাকে কিভাবে আমি বধ করব? অবুঝ পশুরাও স্ত্রী ও মাতাকে অবদ্ধ বলে মনে করে। যে সমস্ত পশুরা অবুঝ, বিবেকবোধ ওইভাবে জাগ্রত নয় মানুষের মতো, তারাও কিন্তু তাদের স্ত্রী ও মাতাকে অবদ্ধ, অর্থাৎ তাদেরকে হত্যা করে না, এই বলে মনে করে। তাহলে আমি বুদ্ধিমান হয়ে কি করে তাকে বধ করব? এই কথা ভাবছেন চিরকারী। বিলম্ব করার স্বভাব হওয়ায় চিরকারী বহুক্ষণ এইসব ভাবতে লাগলেন। এর মধ্যে তার পিতা ফিরে এলেন। সেই সময় তার অত্যন্ত অনুতাপ হচ্ছিল। তিনি দুঃখে চোখের জল ফেলতে ফেলতে মনে মনে বলতে লাগলেন, অহো, ত্রিভুবনের প্রভু ইন্দ্র ব্রাহ্মণের বেশে আমার আশ্রমে এসেছিলেন। আমি মিষ্ট বাক্যে স্বাগত জানিয়ে পাদ্য অর্ঘ্য দিয়ে তার পূজা করি। বাবা ভাবছেন, আমি যখন এইভাবে তাকে আমার গৃহে স্থান দিয়েছিলাম আর তিনি কাম পীড়িত হয়ে এরূপ নিন্দনীয় কর্ম করেছেন, তাতে আমার স্ত্রীর কি অপরাধ? বাবাও কিন্তু খানিক বাদে যখন ফিরে এসেছেন, জল হয়ে গিয়েছে ক্রোধ, তখন তিনি সুস্থির চিত্তে ভাবছেন, অর্থাৎ রাগের সময় কোনো সিদ্ধান্ত নিতে নেই, পরবর্তীতে ভালো সিদ্ধান্ত আসে। ভাবছেন, আহা, আমার স্ত্রীর তো কোনো অপরাধ নেই, ইন্দ্রই তো ব্রাহ্মণের বেশে আমার আশ্রমে এসেছিলেন। আমি যখন এইভাবে তাকে আমার গৃহে স্থান দিয়েছিলাম আর তিনি কামপীড়িত হয়ে এরূপ নিন্দনীয় কর্ম করেছেন, তাতে আমার স্ত্রীর কি অপরাধ? হায়, উনি ভেবেছেন কি তার পুত্র চিরকারী তার মাতাকে বধ করে ফেলেছে। বলছেন, হায়, ঈর্ষাবশত আমার চিত্ত চঞ্চল হয়েছিল, তাই আমি পাপ সমুদ্রে নিমজ্জিত হয়েছি। সেই পতিব্রতা নারী আমার দুঃখের ভাগ গ্রহণ করত, আমার দুঃখ হলে ভাগ নিয়ে নিত।
ভার্যা হয় সে আমার থেকে ভরণ পোষণ পাওয়ার অধিকারিণী ছিল, কিন্তু আমি তাকে হত্যা করেছি। এখন কে আমাকে এই পাপ থেকে রক্ষা করবে? আমি উদার চিত্ত চিরকারীকে তার মাতাকে হত্যা করার আদেশ দিয়েছি। সে যদি বিলম্ব করে, তার নাম সার্থক করে, তাহলে আমি স্ত্রী হত্যার পাপ থেকে রক্ষা পেতে পারিনি। তাই গৌর হরি বল। তার নাম তো চিরকারী, সে তো দেরি করা তার অভ্যাস। তা যদি বিলম্ব করে তার নাম সে সার্থক করে, অর্থাৎ চিরকারী নাম, তাহলে আমি এই স্ত্রী হত্যাজনিত পাপ থেকে রক্ষা পেতে পারি। পুত্র চিরকারী, তোমার কল্যাণ হোক। যদি তুমি এই কাজে দেরি করে থাকো তাহলে তোমার চিরকারী নাম সফল হবে। আজ বিলম্ব করে চিরকারী হও এবং তোমার মাতাও আমার তপস্যা রক্ষা করো পুত্র। হরি বল, হরি বল। সেই সঙ্গে আমাকেও নিজেকে পাপ থেকে রক্ষা করো পুত্র। তোমার মাতা বহুদিন ধরে তোমার জন্মের আশা করেছিল, জানো, সে বলতো আমার একটি পুত্র হবে, তোমাকে গর্ভে ধারণ করেছিল। তোমার মাতা বহুদিন ধরে তোমার জন্মের আশা করেছিল, বহুদিন ধরে তোমাকে গর্ভে ধারণ করেছিল পুত্র। সুতরাং আজ তাকে রক্ষা করে তোমার চিরকারী নামকে চিরকারিতাকে সফল করো পুত্র, তুমি সফল করো সেই তোমার সেই নামকে। মনের দুঃখে এই কথা ভাবতে ভাবতে মহর্ষি গৌতম আশ্রমে এসে দেখেছেন কি, সেই চিরকারীকে দেখলেন চিরকারী মায়ের কাছেই দাঁড়িয়ে আছেন, মাতাকে হত্যা করেননি। চিরকারী পিতাকে দেখে অত্যন্ত ব্যথিত হলেন এবং অস্ত্র ফেলে পিতাকে প্রসন্ন করার জন্য তার চরণ ধরলেন। বলছেন, হে পিতাশ্রী, পুত্রকে চরণে পতিত হতে দেখে এবং স্ত্রীকে প্রকৃত লজ্জিত দেখে মহর্ষি অত্যন্ত অবাক হলেন এবং প্রসন্ন হলেন, খুশি হলেন। তিনি চিরকারীকে বক্ষে তুলে আলিঙ্গন করে তার প্রশংসা করে আশীর্বাদ ও উপদেশ দিয়ে বললেন, বৎস, তুমি চিরজীবী হও, তোমার কল্যাণ হোক। এইভাবে চিরকাল চিন্তা ভাবনা করে কাজ করো বৎস, তাহলে কোনোদিন তোমার বিঘ্ন হবে না, পাপ সঞ্চয় হবে না। হরি বল, হরি বল। এই কথা তিনি বারবার ভাবছেন।
বলছেন যে হে পুত্র, তিনি চিরকারীকে বুকে তুলে আলিঙ্গন করে তার প্রশংসা করলেন, আশীর্বাদ উপদেশ দিয়ে বললেন, বৎস তুমি চিরজীবী হও, তোমার কল্যাণ হোক। এইভাবে চিরকাল চিন্তা ভাবনা করে কাজ করবে। আজ তোমার চিরকারিতার জন্যই আমি এই বিপদ থেকে রক্ষা পেয়েছি। তাই কোনো সংকটে পড়লে বা গভীর বিষয় হলে অত্যন্ত চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হয়, হট করে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিতে নেই। আমি তোমার জন্যই হে চিরকারী এই বিপদ থেকে রক্ষা পেয়েছি। পুত্র, অনেক দিন ধরে ভেবে চিনতে কারো সঙ্গে মিত্রতা করা উচিত। যাকে মিত্র করবে তাকে সহসা ত্যাগ করবে না। অনেক দিন ধরে ভেবে চিনতে বন্ধুত্ব করবে, যার সঙ্গে বন্ধুত্ব করবে তাকে কখনো ত্যাগ করবে না। এইরূপ মৈত্রী বহুদিন বজায় থাকে। ক্রোধ, দর্প, অহংকার, দ্রোহ, পাপ ও কারো অপ্রিয় কাজ করাকালে যে খুব চিন্তা ভাবনা করে সে প্রশংসনীয় হয়। বন্ধু, সুহৃদ, ভৃত্য এবং নারীদের গোপন অপরাধের কারণ নির্ধারণ করতে অনাবশ্যক শীঘ্রতা করা উচিত নয়। দেখো, বন্ধু বা অত্যন্ত কাছের লোক, চাকর এবং নারীদের যদি কোনো গোপন অপরাধ তারা করে ফেলে, সেই গোপন অপরাধের কারণ নির্ধারণ করার জন্য, অর্থাৎ একটা সিদ্ধান্তে যাওয়ার জন্য নির্ধারণ করতে অনাবশ্যক শীঘ্রতা করা উচিত নয়, তাড়াতাড়ি করা কখনোই উচিত নয়। ভীষ্ম বললেন, দেখো যুধিষ্ঠির, গৌতম তার পুত্রের এই রূপ চিন্তা ভাবনা করে বিলম্বে কাজ করার প্রবণতা দেখে অত্যন্ত প্রসন্ন হলেন। এইভাবে প্রত্যেক কাজে সঠিক চিন্তা করে কোনো সিদ্ধান্তে পৌঁছালে পরে অনুতাপ করতে হয় না। যারা বিদ্বান ও সাধু পুরুষদের সেবায় বহুদিন নিয়োজিত থেকে নিজের মনকে বশে রাখেন, অর্থাৎ যারা বিদ্বান, ঈশ্বর বিদ্যায় যারা বিদ্বান এবং সাধু পুরুষ, তাদের সেবায় যারা বহুদিন নিয়োজিত থাকে থেকে নিজের মনকে যারা বশে রাখেন, শুদ্ধ হয়ে যান যারা, তারা চিরকাল সম্মান লাভ করেন। ধর্মোপদেশকারী ব্যক্তিকে যদি কেউ প্রশ্ন করে তবে তিনি উপযুক্ত চিন্তা করেই তার উত্তর দেন। ধর্ম যিনি উপদেশ করেন সেই ব্যক্তিকে যদি কেউ প্রশ্ন করে তবে তিনি উপযুক্ত চিন্তা করেই তার উত্তর দেন। মহাতপস্বী গৌতম তার চিরকারী পুত্রের সঙ্গে আনন্দে বহু বৎসর আশ্রমে কাটালেন। পরে দেহত্যাগ করে পুত্রসহ স্বর্গে গেলেন। জয় নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী ভারত গ্রন্থ, জয় শ্রী শান্তি পর্ব। মহাভারতের উপাখ্যানের শেষে, এই চিরকালীর উপাখ্যান শেষে মহাভারতের মাহাত্ম্য অন্তত চার পাঁচটি কথা বলবো। বৈশম্পায়ন ঋষি জন্মেজয়কে বলছেন, রাজন, তোমার জিজ্ঞাসা অনুসারে আমি মহাভারত শোনার এবং তার পারায়ণ করার বিধি নিয়ম জানালাম। এতে শ্রদ্ধা করো এবং যদি নিজের পরম কল্যাণ চাও তাহলে সর্বদা যত্নপূর্বক তদনুসারে পালন করো। মানুষের সর্বদাই মহাভারত শ্রবণ ও কীর্তন করা উচিত। যার গৃহে মহাভারত গ্রন্থ থাকে তার সর্বদা জয় হয়। ভারত অর্থাৎ মহাভারত পরম পবিত্র গ্রন্থ, তাতে নানা প্রকার উপাখ্যান আছে। দেবতারাও ভারত গ্রন্থ পাঠ করেন। ভারত পরম পদস্বরূপ, এটি সকল শাস্ত্রের মধ্যে উত্তম। এর দ্বারা মোক্ষ লাভ হয়, এটি আমি সত্য করে জানাচ্ছি। মহাভারত ইতিহাস পৃথিবী গাভী, সরস্বতী ব্রাহ্মণ এবং ভগবান বাসুদেবের কীর্তনকারী মানুষ কখনো বিপদে পড়ে না। জন্মেজয় বেদ, রামায়ণ, মহাভারত ইত্যাদির আদি মধ্য অন্তে সর্বত্র ভগবান নারায়ণেরই যশগান করা হয়েছে। মহাভারতে নারায়ণের দিব্য কথাসমূহ এবং সনাতন শ্রুতি সমাবিষ্ট। যে ব্যক্তি পরম পদ লাভ করতে চায় তার সর্বদা এগুলি শ্রবণ করা উচিত। মহাভারত পরম পবিত্র সাক্ষাৎ ধর্মের স্বরূপ উন্মোচনকারী এবং সর্বপ্রকার গুণ সম্পন্ন। কল্যাণাকাঙ্ক্ষী ব্যক্তিদের সর্বদা এটি অবশ্যই শ্রবণ করা উচিত। মহাভারত শ্রবণের দ্বারা কায় মনোবাক্যে সঞ্চিত সমস্ত পাপ এমনভাবে নষ্ট হয় যেমন সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়ে থাকে। অষ্টাদশ পুরাণ শ্রবণে যে ফল হয় তার সমস্ত ফল ভগবত ভক্ত পুরুষ শুধু মহাভারত শ্রবণ করলেই প্রাপ্ত হয়। নারী হোক বা পুরুষ, এর শ্রবণের দ্বারা সকলেই বৈষ্ণব পদ লাভ করে। জয় নিতাই গৌর হরিবোল, নিতাই গৌর হরিবোল, জয় সাধু গুরু বৈষ্ণব।